সকল ভাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আজকে কিছু বোর্ড নিয়ে এসেছি, এর ভিতরে আমাদের কিছু আপডেট বোর্ড এসেছে যারা আমরা এমপ্লিফায়ার লাভার রয়েছিলাম, তো ওই ভাইদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। এখানে কিছু আপডেট বোর্ড এসেছে, আপনাদেরকে দেখাবো, যেগুলো আসলে আমাদের সাউন্ডের জন্য খুবই প্রয়োজনীয়, আমাদের গান শোনা বলেন, ভাড়ার কাজের জন্য বলেন। আর আমার কাছে যে বোর্ডগুলো আছে এটা আপনাদের সুপরিচিত, এটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের সুপরিচিত স্টেনার 2K5। এটা মূলত যারা হাই ভোল্টেজ ব্যবহার করবেন তাদের জন্য এই সার্কিটটা বেস্ট হবে। এটা স্টেনার 2K5, এটার ড্রাইভার সহ আপনার 28 ট্রানজিস্টার, আর এটার প্রচণ্ড পরিমাণে পাওয়ার দিতে পারে। এটার আউটপুট তো অসাধারণ, এটা অনেকগুলো আমরা সেল করেছি, এটা যথেষ্ট ভালো কোয়ালিটি রয়েছে। আমাদের এই বোর্ডগুলো এসেছে কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব কিছু প্রোডাকশনের মাল এসেছে। আমি যদি একটু জ্বালা আপনাদেরকে এখানে ভালো করে দেখাইতে যাই, এটা দেখতে পাচ্ছেন AROHI ELECTRONICS। আর এই বোর্ডটার মূলত সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, যারা 4 ইঞ্চি ভয়েস কয়েল বাজাতে চাচ্ছেন যে আমার স্পিকারও কাটবে না, প্লাস আমরা সাউন্ড অনেক ভালো চাবো, এটা বেজ লাউড সব কিছুই খুবই সুন্দর রয়েছে। এটা আপনি 16 ট্রানজিস্টার একটা সার্কিট। আর এই যে স্টেনার 2K5 যেটা দেখাইলাম, এটাতে আপনারা 60-70 ভোল্ট এসি আরামে ব্যবহার করতে পারবেন, এর চেয়েও বেশি ভোল্ট ব্যবহার করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্রানজিস্টারের কোয়ালিটি এই গেটের হওয়া লাগবে। আর এটাতে মূলত যারা 50-55 ভোল্ট ব্যবহার করবেন তারা এই সার্কিটটা দিয়ে 4 ইঞ্চি ভয়েস কয়েল বাজাইতে পারবেন। এটা যথেষ্ট ভালো সাউন্ড, এটা আমাদের এর আগেও রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, এটা সাউন্ড টেস্ট ভিডিও দেওয়া রয়েছে। আর এখানে স্টেনার যে বোর্ডগুলো আছে আমি একটু জ্বালা দেখাই। স্টেনার 2K বোর্ডগুলো সব কিছু আমরা আলাদা আলাদা করে রাখি। আমাদের স্টেনার বোর্ড আপাতত কমপ্লিট হয়েছে 6 পিসের মতন, 6 পিসের মতন স্টেনার 2K5 complete করা হয়েছে। আর AROHI ELECTRONICS-এর যে বোর্ডটা রয়েছে, এই বোর্ডটা মূলত আমরা কমপ্লিট করেছিলাম, এটা হচ্ছে 6 পিস। আমরা প্রত্যেকটা বোর্ডই এবার 6 পিস 6 পিস করে আমরা করেছি। যারা মূলত ভালো সাউন্ড চাচ্ছেন, আর আপনারা জানেন যে এই যে বোর্ডটা আছে, এটা মূলত আপনার 1 2 3 4 5 5 5 10 আর ড্রাইভার দুইটা 12 ট্রানজিস্টার। এটা দিয়ে যথেষ্ট পরিমাণ ভালো সাউন্ড দিতে পারে। এটাতে আপনারা 50-55 ভোল্ট দিতে পারবেন। এটার যে ড্রাইভারটা হার্ড, আর এর যে বেজের প্রেশার সাউন্ড তো রয়েছেই, এটার হেভি পরিমাণে বেজের প্রেশার দিতে পারে। আপনারা যারা একটু বেজ লাভার রয়েছেন, যে আমার বেজ একটু বেশি দরকার, তারা এই বোর্ডটা ব্যবহার করতে পারেন। এই বোর্ডটা খুবই কোয়ালিটিফুল, এটার সাউন্ড খুবই ভালো। আর এটা যে ড্রাইভারটা রয়েছে, এটা ড্রাইভারটা এমনভাবে তৈরি করা হয়েছে, আপনারা চাইলে এটা থেকে 22টা ট্রানজিস্টার পরিমাণ আউটপুট ট্রানজিস্টার পরিমাণ আপনাদেরকে ট্রানজিস্টার ড্রাইভ করতে পারবে। এই ড্রাইভারটা এত হার্ড করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই মূলত এই এতটুকু সাইডটা হচ্ছে আপনাদের ড্রাইভার। এটার যথেষ্ট ভালো সাউন্ড কোয়ালিটি রয়েছে। আজকে এই বোর্ড কমপ্লিট করা হয়েছে 6 পিসের মতন। তো আমরা সবই এখানে রেখে দেব। আর স্টেনার 2K5 তো আপনাদেরকে অবশ্যই দেখাইছি। আর স্টেনারের পিনগুলো আপনাদেরকে দেখাই, এটা দেখতে পাচ্ছেন অসাধারণ। এটা পরিষ্কার করলে আরও একটু ভালো ক্লিয়ার হবে, যদিও এটা ঝালাই দেওয়ার পরে পরিষ্কার করা হয়নি। যেটা আমরা এটা আপনার উদ্দেশ্যে ডেলিভারি দেব মাল, তখন অবশ্যই পরিষ্কার করে দেবো। আর আপডেট যে বোর্ডের কথা আপনাদেরকে বলেছিলাম, তো সেটা হচ্ছে এটা হচ্ছে 2:1। মূলত এখানে 5টা ভলিউম রয়েছে। এই 5টা ভলিউমের চাইলে আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন, সাব অফার বাজাইতে পারবেন, আবার ফুল লেন্স পাবেন। এটা এক্সটেরিও RL output করবে আর সাব অফার বের হবে মনো। এটারও সাউন্ড টেস্ট আমরা দেব। আর এইটা হচ্ছে সেই আপডেট একটা বোর্ড, এটা হচ্ছে হাই গেন, মানে এই সার্কিটটার এত পরিমাণে গেন, যারা চাচ্ছেন যে আমার এমপ্লিফায়ারের সাউন্ড কম হচ্ছে, একটু জ্বালা বাড়ানোর দরকার, যারা বেস্টন দিয়ে ব্যবহার করেন তাদের আমি পরামর্শ দেবো যে এই বেস্টনটা আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এটার আমরা রিভিউ দেবো আপনাদের। আসলে এই বোর্ডগুলো আমাদের কাছে চলে এসেছে। আপনারা যারা যারা আসলে বোর্ড নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই বোর্ডগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ ইন ডেলিভারিতে দেবো। যারা মনে করেন যে 3 ইঞ্চি ভয়েস কয়েলের 15 ইঞ্চি স্পিকার বাজাতে চাচ্ছেন, 15 ইঞ্চি স্পিকার 3 ইঞ্চি ভয়েস কয়েল, তারা এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। এটার যথেষ্ট পরিমাণে ভালো সাউন্ড। যারা 4 ইঞ্চি ভয়েস কয়েল বাজাবেন তারা এই সার্কিটটা নিতে পারেন। এই সার্কিটটাতেও হেভি পরিমাণ ফ্ল্যাট সাউন্ড রয়েছে। আর যারা একটু ভোল্ট বেশি ব্যবহার করবেন, এটার একটু প্রফেশনাল টাইপের ভিতরে সার্কিট নিতে চাচ্ছেন, তারা স্টেনার 2K5 নিতে পারবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যারা আসলে বোর্ড নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আর যেহেতু আসলে আমাদের অনেকগুলা আছে, অনেক ভাই কমেন্ট করে, আসলে আমরা ওইভাবে আসলে বুঝতে পারি না যে কোন বোর্ডটা চাচ্ছে, নাম বলতে পারে না, তো তারা আমাদের ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে ছবি পাঠিয়ে দেবেন, তাহলে ভালো। আর আমরা এই বোর্ডগুলোকে টেস্ট করব, এটা টেস্ট করে দেখাবো যে এটার আসলে কত, আসলে হাই গেন আমরা বুঝি যে হাই গেন যে আসলে কিভাবে কাজ করে, সেটার কি কাজ, এগুলো আসলে বিস্তারিত আপনাদেরকে সব বোঝাবো। আর এটা হচ্ছে সেই 2:1, এটার মূলত এটা আমি নিজের জন্য আর কি, এটা আমাদের টেস্ট করার জন্যই করা হয়েছে। আমরা বিস্তারিত এটা এক্সট্রা একটা ভিডিও দিব, তখন আপনাদের বিস্তারিত বোঝাবো। আসলে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি, তো যদি কোনো ভাই কথাবার্তাতে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।